This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
চন্দননগরে পুঁথিঘরের শুভ উদ্বোধনের সঙ্গে ইতিহাসের সাক্ষী নতুন পালক চন্দননগরের বুকে। আজ চন্দননগরের সাংস্কৃতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিন। পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগের উদ্যোগে এবং চন্দননগর পৌর নিগমের সহযোগিতায় চন্দননগর রবীন্দ্রভবন সংলগ্ন চন্দননগর পুঁথিঘর এর শুভ উদ্বোধন সম্পন্ন হল। এই বিশেষ দিনটির সূচনা করেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী এবং চন্দননগরের বিধায়ক ইন্দ্রনীল সেন। তার সঙ্গে উপস্থিত ছিলেন চন্দননগর পৌর নিগমের মহানাগরিক রাম চক্রবর্তী, ডেপুটি মেয়র মুন্না আগরওয়াল এবং আরও অনেক জনপ্রতিনিধি। পুঁথিঘরের বিষয় নিয়ে মন্ত্রী ইন্দ্রনীল সেন জানালেন, চন্দননগরের এই পুঁথিঘর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ নজর এবং আন্তরিক প্রচেষ্টার ফল। অতীতে চন্দননগর পৌর নিগমের মেয়র এই পুঁথিঘর পুনর্গঠন প্রস্তাব নিয়ে মন্ত্রীর কাছে এসেছিলেন। সেই প্রস্তাব মুখ্যমন্ত্রীর কাছে উপস্থাপন করার পর তিনি অত্যন্ত গুরুত্ব দিয়ে এই উদ্যোগ গ্রহণ করেন। বিশেষ করে চন্দননগরের ঐতিহাসিক ও সাংস্কৃতিক উত্তরাধিকারের সঙ্গে সম্পর্কিত বিরল ও গুরুত্বপূর্ণ বইগুলি সংরক্ষণের উদ্দেশ্যে পুঁথিঘরটির আধুনিকীকরণ করা হয়েছে। নতুন রূপে সাজানো চন্দননগর পুঁথিঘর শুধু বইয়ের সংগ্রহশালা নয়, এটি শহরের ইতিহাস ও সংস্কৃতির এক জীবন্ত প্রতীক। মন্ত্রী আরও জানান, ভবিষ্যতে এই সংগ্রহশালাকে আরও সমৃদ্ধ এবং বৃহৎ করার জন্য বিশেষ পরিকল্পনা গ্রহণ করা হবে। এই উদ্যোগ চন্দননগরের ঐতিহ্যকে আরও উজ্জ্বল করবে এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক মূল্যবান সম্পদ হিসেবে কাজ করবে। চন্দননগরের পুঁথিঘর, যেখানে ইতিহাস, সাহিত্য এবং সংস্কৃতির মিলন ঘটে, তা আজ এক নতুন দিগন্তে পদার্পণ করল। এটি শুধু একটি সংগ্রহশালা নয়, এটি চন্দননগরের ঐতিহ্যের প্রতি গভীর শ্রদ্ধার প্রতিফলন।
কি বলবেন?
না, এই পুঁথিঘর তো চন্দননগরের মানুষ বহু বছর ধরে দেখে এসছে। কোনো অজানা কারণে এটা বন্ধ হয়ে গেছিল, কিন্তু দু হাজার ষোলোর পর এখানে আমি আসার পর এখানকার বহু মানুষ এই পুঁথিঘর সম্পর্কে আমাকে জানিয়েছে। আমাদের মেয়র রাম চক্রবর্তী এখানে রয়েছেন, তিনি আমাকে বলেছেন এবং আমার মাথায় ছিল। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে এই তথ্য সংস্কৃতি দপ্তরেরও মন্ত্রী, ওনাকে বলে ওনার কনকারেন্স নিয়েই এই এটা একটা ঐতিহ্যপূর্ণ একটা জায়গা, চন্দননগর মানুষের কাছে একটা অন্য সেন্টিমেন্ট, অন্য ইমোশন এই পুঁথিঘরের সঙ্গে জড়িয়ে রয়েছে চন্দননগরবাসীদের কাছে। এবং এটার সঙ্গে যুক্ত থাকতে পেরে আবার যে নতুন করে এটা খোলা হলো, হতে পারে আমি নিজেকে সম্মানিত বোধ করছি। এবং এখানে আমাদের তথ্য সংস্কৃতি দপ্তরের যে কটি একাডেমি রয়েছে সেখানে বহু মূল্যবান যে বইগুলো সত্যি সংগ্রহ করে রাখার মতো, সবকটাই সব এডিশন এখানে রয়েছে। আরো বই বাড়বে এখানে এবং প্রপার ডিজিটাল ডিসপ্লেও হবে, লোকজনের সুবিধা হবে কোন বইটা পাওয়া যাচ্ছে, কোন বইটা তাদের প্রয়োজন, সেই অনুযায়ী আমরা আবার ওগুলো নিয়ে আসবো। আশা করি এটা চন্দননগরের অন্যান্য যে গৌরবের জিনিসগুলো আছে তার সঙ্গে নতুন করে এই পুঁথিঘর তাদের চন্দননগর মানুষের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী একটা মা জগদ্ধাত্রী পুজোর পর আরো একটু উপহার দিতে পারবে।
এরপরে কি পুঁথিঘর আরো সংখ্যায় বাড়বে?
আমরা প্রত্যেক কটা জেলাতেই সাব ডিভিশন ধরেই শুধুমাত্র পুঁথিঘর নয়, ঠিক রবীন্দ্র ভবনেও যেভাবে আর্ট গ্যালারি হয়েছে সেরকম আর্ট গ্যালারি এবং পুঁথিঘরের মতনই এই আদলে আমাদের বইয়ের এরকম বিপণন কেন্দ্র আমরা চালু করবো খুব শীঘ্রই।
তাদের কাছে এটা একটা অত্যন্ত সুখের খবর হলো যে আমরা বিশেষ রেয়ার কালেকশন, মানে এমনি বই তো এখানে পাওয়া যায়, এখানে যে তথ্য সংস্কৃতি দপ্তর থেকে প্রকাশিত বা ওই ব্যবস্থাপনায় আমাদের শিশু কিশোর একাডেমির বই, এই ধরনের কালেকশনগুলো আমরা এখান থেকে পাবো। এবং চন্দননগরে এমনি একটা শিক্ষা সংস্কৃতির শহর, মানুষের কাছে গ্রহণযোগ্য হবে বলেই আমাদের বিশ্বাস। সেটাই নবরূপে নবকলেবরে হলো আমরা
মানে ধরুন যদি বাইরে থেকে কেউ আসে, কি করে তারা, মানে কটা থেকে কটা খোলা টোলা,
হ্যাঁ পারবে না, সেটা সেই নির্ঘণ্টটা ঠিক হয়নি, সেই নির্ঘণ্টটা ঠিক করা হবে, সেই নির্ঘণ্টটা আমরা ঠিক করব।
কি কি কালেকশন থাকছে? কি কি কালেকশন?
এটা ওই তো আমি বঙ্কিম রচনাবলী থেকে শুরু করে রবীন্দ্র রচনাবলী থেকে শুরু করে শরৎ, এগুলো তো সাহিত্যের ব্যাপার।
কতটা ছাড় টাড় দেওয়া হবে এরকম
হুম।
এছাড়াও যেগুলো আমাদের তথ্য সংস্কৃতি দপ্তরে এবং এই আমাদের শিশু কিশোর একাডেমি থেকে বহু নানা বিভিন্ন ধরনের যে একাডেমি আছে আমাদের, সেই একাডেমির যে এক একটা বই, সেগুলো কিন্তু একটা অন্য, এগুলো কালেকশন কিন্তু আলাদা।
বিভিন্ন একাডেমির বই?
এই কালেকশন কিন্তু যত্রতত্র আমরা পাই না, বা বইমেলাতে গেলেও এগুলো অনেক সময় পাওয়া যায় না। সেইখানে একটা বইমেলায় আমাদের এই পুঁথিঘর ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য ভূমিকা থাকবে। আমার বিশ্বাস এ শহরে একটা মানুষ, বিশেষ করে শিক্ষা সংস্কৃতি জগতে যারা বই প্রেমী বা যারা মানুষ, তাদের কাছেও একটা কাছে
ছাড় পাওয়া যাবে তো বই কিনলে? বই কিনলে ছাড় পাওয়া যাবে?
ধরুন দেখুন, এগুলো নির্ঘণ্ট বা কীভাবে বিপণনটা হবে এগুলো তো ঠিক হবে, ঠিক হবে, অতি সত্বর ঠিক হয়েই।
হুম।